Welcome to Kolmijor. Hello প্রিয় দর্শক, তো গাইজ তোমাদের কাছে নিয়ে আসতে চলেছি আবারও একটি নতুন মেলার ভিডিও।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকে আমি তোমাদেরকে দেখাবো
अरे कहना क्या चाहते हो?
একটি গ্রামীণ মেলা যেটা বসেছে কলমিজোড় দাসপুর 1 পশ্চিম মেদিনীপুর। সেই কলমিজোড়ের ভিডিও তোমাদেরকে করে দেখাবো কেমন কি মেলা বসেছে, পুরো ইনফরমেশান দেবো। তো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বেলতলার দিক থেকে গেলে প্রথমে এই গেটটা পড়বে। আর রাস্তাগুলো দেখো এরকম আলোয় সেজে উঠেছে আর রাস্তাঘাটগুলো খুব সুন্দর লাগছে। তারপর তোমাদেরকে মেলায় নিয়ে গিয়ে দেখাচ্ছি কী কী দেখতে পাই। এই যে আমার বাইকটা পার্কিং করে দিয়েছি। তো মেলায় এসে দেখলাম একটা ট্যাটু সেন্টার রয়েছে, এখানে তুমি ট্যাটু করতে পারবে। তারপর আর একটা দোকানের সামনে দাঁড়িয়ে গিয়েছিলাম আর দেখাচ্ছি তোমাদেরকে কি কি পাওয়া যাচ্ছে।
এইটা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা দেখে দিচ্ছি।
আর কি দেখাচ্ছ বলো? কার রয়েছে?
আর এই দুটো আছে সাইডে।
ক্যাপসুল। কত রকম প্রাইস রয়েছে, আদৌ কি সবাই পায় এগুলো জানি না। আর দূরে ওই যে রয়েছে দেখতে পাচ্ছ, যেখানে গান শ্যুট করা যাবে, বেলুন শ্যুট। আর এদিকে অনেক দোকান বসেছে, এখানে একটা দোকান, এই যে এরকম অনেক দোকান বসেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু রাত্রি হয়ে গিয়েছিল তাই একটু ভিড়টা কম ছিল। তাহলে এখানে দেখো বিভিন্ন ধরনের লকেট পাওয়া যাচ্ছে। আর এদিকে একটা জুতোর দোকান, অনেক ধরনের জুতো রয়েছে, কিন্তু জুতোর কালেকশন খুব সুন্দর রয়েছে। আর লকেট দোকানটা দেখো, একটা ছোট হেলমেট বিক্রি হচ্ছে, এটাও লকেট। তারপরে দেখো এখানে অনেক টুপির দোকান রয়েছে। এইরকম টুপির দোকান কিন্তু এই কলমিজোড় গ্রামীণ মেলাতে আমি অনেক দেখেছি। তো তোমরাও যাও যে ঘুরে আসো। দেখো মেলা খালি খালি দেখাচ্ছে, কারণ রাত্রি হয়ে গেছিলো, শীতের রাত্রি মানে বুঝতেই তো পারছো বন্ধুরা। তো আর কি কি দেখি তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো। 20 টাকার হরেক মাল অনেক রয়েছে, এখানেও ব্যাগ রয়েছে, ব্যাগ দোকান। এই যে দেখো কত ধরনের টুপি বিক্রি হচ্ছে, টুপি, মাফলার এবং হচ্ছে তোমার আরও বিভিন্ন রকম জিনিস, কাপ থেকে শুরু করে অনেক কিছুই, সব ছোটদের বড়দের সবার জন্য। এই যে দেখছো তোমরা এই টুপিগুলো। হরিদ্রকে নিয়ে এসেছি আমার সঙ্গে। তারপরে আমাদের একটু খিদে পেয়ে গিয়েছিলো, তো আমরা একটু এগরোল খাওয়ার জন্য দাঁড়িয়ে গেছি। কাকা এগরোল বানাচ্ছে, এগরোলটা বানানো হোক, আর এগরোলটা তারপরে আমরা খাবো। আর তারপরে তোমাদেরকে কিন্তু বাকি মেলাটা আবার ঘুরে দেখাবো।
সেই রাস্তা একটা আছে, ওইখানে আছে,
সবই তোমাদের কাউন্টার?
হ্যাঁ, হ্যাঁ।
সবই তোমাদের কাউন্টার। মিস্টার শ্রীকান্ত ব্লগার, শ্রীকান্ত। আর এইদিকে রয়েছে এই যে কাকা, আর এই যে রয়েছে অরিদ্র এবং হচ্ছে অর্ঘ্য। তো কাকা কিন্তু আমাদের এগরোলটা হয়ে গেছে, এবারে সেটা রেডি করছে। দেখো এই যে সস একদম খোলামেলা রয়েছে এবং স্যালাড, আর কি কি রয়েছে দেখো, পকোড়াও, চিকেন পকোড়াও পেয়ে যাবে তোমরা এখানে। তারপরে চানা মুড়ি খেতে চলে এসেছিলাম। দোকানের সামনে দাঁড়িয়ে আছি কলমিজোড় গ্রামীণ মেলাতে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে অরিদ্র, অরিদ্রকে দেখতে পাচ্ছ তোমরা। তারপরে বড় একটা মিষ্টি দোকান রয়েছে দেখো এই যে এখানে, সে মিষ্টি দোকানটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, শ্যামল কাকার মিষ্টি দোকান। আর এই যে ভেলপুরি সেন্টার, আমরা তারপর ভেলপুরিও খেয়ে নিয়েছিলাম। তারপর মেলাটা আর একবার ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এখানে দই পাপড়ি রয়েছে, পাপড়ি চাট। আরও একবার মেলাটা ঘুরিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখিয়ে দিচ্ছি। এখানে 10 টাকা করে সব পাওয়া যাচ্ছে। মেলাতে বিশেষ লোক নেই, কারণ অনেক রাত্রি হয়ে গেছে। আর আজকে কিন্তু একটা এখানে ওই বাউল হাঙ্গামানা অর্কেস্ট্রা বলে না, সেটা হচ্ছে। দেখো ভেলপুরি সেন্টারটা। তারপরে আমরা সবাই মিলে একটা সেলফি নিয়ে নিলাম। মেলাটা আর একটা চত্বর ঘুরিয়ে দিই। হ্যাঁ, এই যে তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম, এখানে আহার বিরিয়ানি হাউস, এখানে একটা বড় রেস্টুরেন্ট বসেছে। এই রেস্টুরেন্টে এসে কিন্তু তুমি তোমার সন্ধ্যেকালীন খাওয়া দাওয়াগুলো করে নিতে পারো, রাত্রিকালীনও খেতে পারো। আর এখানে দেখো রয়েছে বাচ্চাদের এই যে রাইডিংয়ের জন্য। আর ওই যে দূরে অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানের দেখার জন্য মানুষ কিন্তু সব বসে রয়েছেন। তোমাদেরকে সেসব দেখাচ্ছি। আর আমার সঙ্গে তো আগেই পরিচয় করে দিয়েছি এদের সঙ্গে, যে অরিদ্র এবং অর্ঘ্য রয়েছে। এখানে একটা বড় ফুচকার দোকান রয়েছে, ফুচকা স্টলে ভিড় রয়েছে। মেলা, কলমিজোড় গ্রামীণ মেলার একটি ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। গান গাওয়া চলছে। আর দেখো ওই যে দূরে স্টেজে সব পারফর্ম হচ্ছে। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে, তো চ্যানেলটাকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না, ঠিক আছে বন্ধুরা?